Abtaha Maqsood ইনি একজন স্কটল্যান্ডের মহিলা ক্রিকেটার। হঠাৎ করে তাকে নিয়ে মিডিয়ার লেখালেখি কেন? হ্যাঁ, এই মহিলা ক্রিকেটারের পরিচিতিটা আপনাকে জানতে হবে, কারণ এই মহিলাই যুক্তরাজ্যের প্রথম হিজাব পরা ক্রিকেটার। তবে abtaha maqsood কিন্তু যুক্তরাজ্যের বংশোদ্ভূত ক্রিকেটার নন, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত একজন ব্রিটিশ মুসলিম, যিনি আন্তর্জাতিক ক্রিকেটে স্কটল্যান্ডের মহিলা দলের হয়ে প্রতিনিধিত্ব করেন এবং দ্য হান্ড্রেডের উদ্বোধনী সংস্করণে বার্মিংহাম ফিনিক্স ইউম্যান দলকে নেতৃত্ব দিয়েছেন। গ্লাসগোর একজন ডেন্টিস্ট্রি ছাত্রী, স্কটল্যান্ডের হয়ে আন্তর্জাতিক খেলায় abtaha maqsood শুধুমাত্র হিজাব পরা প্রথম মহিলাই হননি, তিনি প্রথম ক্রিকেটারও হয়েছিলেন যিনি একটি ক্রিকেট ম্যাচও খেলেন ইংল্যান্ড ও ওয়েলস হিজাব পরে। এখন পর্যন্ত দ্য হান্ড্রেডের প্রতিযোগিতায় ফিনিক্সের হয়ে তিনি 7টি ম্যাচ খেলেছেন। এখন পর্যন্ত তিনি 23টি আন্তর্জাতিক উইকেট নিয়েছেন। এই অনন্য কীর্তি সম্পর্কে কথা বলতে গিয়ে 22 বছর বয়সী আবতাহা স্কাই ক্রিকেটে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি যখন ছোটবেলা থেকেই হিজাব পরে ক্রিকেট খেলতে শুরু করি তখন আমার জন্য এটি কঠিন ছিল। এখন যেহেতু আমি এই বড় মঞ্চে আছি, তাই আমি নিজেকে নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। এটি আমার কাছে আশ্চর্যজনক মনে হচ্ছে। ক্রিকেট স্কটল্যান্ড থেকে অনেক কিছু শিখেছেন এবং এখন হালাল খাবারের মতো জিনিস এবং লম্বা হাতার শার্ট এবং এই জাতীয় জিনিস পরা, হাফ প্যান্ট না পরা, এই ধরনের জিনিস তার কাছে দ্বিতীয় প্রকৃতির মতো। আবতাহা মনে করেন যে বার্মিংহাম ফিনিক্স এখনো পর্যন্ত তার জন্য একটি দুর্দান্ত অভিজ্ঞতা। তবে তিনি এই বিষয়টির উপর দৃষ্টি নিবদ্ধ করেন যে ক্রিকেটের জন্য এবং বিশেষ করে ছোট বাচ্চাদের তাদের রোল মডেলের সাথে নিজেকে চিহ্নিত করার জন্য। CloudTV.